আঙ্গুলির নেতা কেন বাইরে কেন এই ভোট কেন আপনি লজ্জা আপনার নেত্রী কেন গেলেন উনি প্রধানমন্ত্রী ছিলেন রাজনীতি করেন নিশ্চয়ই মনে কোনো ভয় ছিল ভয় ছিল কারণ গণহত্যা করা হয়েছে ক্ষমতা জন্য রাশি সমাজ লুটপাট করা হয়েছে ব্যাংক লুটপাট করা হয়েছে দেশকে বিক্ষুকে জাতি বানাইছে এবং নির্বাচনকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা আমরা দিয়েছে অনেক হত্যা করেছে আমাদের চাটকিল কমপক্ষে চারজন ঘুম আছে বেশ কয়েকজন হত্যা হয়েছে সোনামৃত হত্যা হয়েছে

এতে কোনো আশ্রয় কেন্দ্র নাই আশ্রয় কিছু নাই বুঝছেন নাকি আপনারা কিন্তু ওই তেমুর আট গায়ে আটটা দিয়ে না হ্যাঁ হ্যাঁ অপরাধ করছে স্যার সেটা আইন আইন আছে নিতে হবে আপনাদের থানা যেতে হবে আগে থানা গুণা ছিল আওয়ামী ক্লাব সারা বাংলাদেশে চাট করেছিল সুন্দর পরে আওয়ামী লীগ ক্লাব আড্ডা মারতো এখন কিন্তু এমন কোনো থানা সুতরাং থানা জানে কার কাছে আবদ্ধ অস্ত্র ছিল এই অস্ত্র জন জন চাট খেলে ছিল অনেক একটা নিরাপদ চাট খেলে সুন্দর চাট তারা কিন্তু ষোলো বছর একটা সন্ধ্যার জন্মবোধ করেছে মাদকের জন্মবোধ করেছে এবং আজকে আমাদের দাবি অবৈধ অস্ত্রদের গ্রেপ্তার করতে হবে অস্ত্র করতে হবে পাশাপাশি এখানে আপনার দখলবাদী চলবে না চাঁদাবাদী চলবে না তারপর সংশোধন করা চলবে না হিন্দু ভাই বোনেরা আমাদের ভাই আমাদের আমাদের আত্মীয় আমাদের কাছের লোক তাদের নিরাপত্তা দিতে হবে তাদের মন্দির মসজিদের মন্দির গীর্জা নিরাপত্তি দিতে হবে এটা দায়িত্ব আইনশৃঙ্খলা বাহিনী নেবে আপনারা নেবেন ইনশাল্লাহ